সালাম আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। এই যে দেখেন আমাদের বাগিনা নতুন পদ্ধতিতে মাছ মারতেছে। তো কি পদ্ধতি বাগিনা? পদ্ধতিটা কি? পদ্ধতিটা হইতেছে সে এখন কের কাটতেছে, কের কাটতে পরে জাল ফাতবো নাকি? আচ্ছা, আমাদের এখানে একটানা 72 ঘন্টা ধরে, সরি, একটানা 32 ঘন্টা ধরে বৃষ্টি হইতেছে। 32 ঘন্টা বৃষ্টি হওয়ার পরে দেখেন কি পরিমাণ পানি হয়েছে। এই যে আমাদের নতুন সড়ক বুড়া এলাইছিল, ঠিক আছে, সকালে, তো এখন পানি কমছে। মাছ কিন্তু প্রচুর পরিমাণ মাছ আছে খেতে কলায়, কিন্তু সব জায়গায় আপনার মাছ মারার যে জোগালপাতি সবাই কিন্তু পাইতা রাখছে। তো আমরা একটা জাল পাতছি, আপনাদেরকে দেখাবো। তো মোবারক, জালটা কি দেখান যাবো নাকি? জালটা কি কোন সময়? আচ্ছা, তো জালটা আমরা একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পারবেন আপনারা সবাই। তো এদিক দিয়ে দেখেন একটু পানি কম আছে, এই যে।